চমৎকার একটা ডিজাইন দিছে ছয়টা থাকবে বিরিয়ানি প্লেট এবং ডিজাইনটা দেখেন কাপের ডিজাইন দেখেন এটা দেখেন ওয়াও একেবারে রাজকীয় লাগে একেবারে রাজকীয় একটা ভাব আছে দেখেন ভাই রাজকীয় ডিনার সেটের রাজকীয় ভাই তো দেখেন টিপট আচ্ছা তো কিন্তু ডিজাইন করা আছে দেখেন এই দেখেন ভাই ডিজাইন করা আছে আচ্ছা তার গর্ত প্লেট থাকবে আপনার ছয় ডিপ প্লেট থাকবে ছয়টা টোটাল আপনার 18 প্লেট থাকবে এই ডিনার সেটের ভিতরে ভাই স্বর্ণের ডিনার সেট স্বর্ণের ভরি তো 2 লাখ টাকা আপনার ভাবেরই তো স্বর্ণ কিনে দিতে পারি না ভাই স্বর্ণের দাম কমে গেছে কমে গেছে হ্যাঁ স্বর্ণ কেনার টেনশনার করতে হবে না করতে হবে না আচ্ছা কি আনছেন ভাই ভাই এই যে দেখেন গোল্ডেন কালার সেট একেবারে পিওর গোল্ড ভাই গোল্ড গোল্ডের ডিনার সেট কিনতে গেলে তো বাজেট করতে হবে 30 40000 ব্যাতনি তো 30 40000 তো অর্ধেক দামে পাবেন আপনি অর্ধেক দামে অর্ধেক দামে পাবেন এই যে দেখেন ভাই এই যে যেমন গোল্ড না এই গোল্ডের কালার গ্যারান্টি আছে কালারের গ্যারান্টি কত কালার গ্যারান্টি আছে এই গোল্ড কখনোই এরকম উঠবে না দেখেন একেবারে घुसতেছে কিচ্ছু হবে না এটা হচ্ছে গোল্ডেন ডিনার সেটের কত পিসে ডিনার সেট ভাই এটা হলো 138 পিসের ডিনার সেট 138 পিসের ডিনার সেট আজকে একেবারে অর্ধেক দামে পাবো একেবারে অর্ধেক দামে তো পাবেন না কিনলে মিস

চমৎকার একটা ডিজাইন দিয়েছে 6টা থাকবে বিরিয়ানি প্লেট এবং কি ওভেন প্রুফ ওভেন প্রুফ ওভেন প্রুফ কালার গ্যারান্টি আচ্ছা ওভেন প্রুফ মানে ডিশওয়াশও দিতে পারবেন ডিশওয়াশও দিতে পারবেন এখন ভাই সবার বাসায় ওভেন থাকে না আপনি চাইলে সরাসরি গ্যাসের উপর চুলায় বসায় দিতে পারবেন কি বলেন ভাই হবে না কিছু হবে না এই সিরামিক 100% ভাই বলে এটা আছে দেখেন আওয়াজ দেখেন আচ্ছা আচ্ছা আচ্ছা

অন্যান্য মিল্কট এর বাড়ি ওয়েট কিন্তু একেবারে কম থাকে এটা ওয়েটটা আপনি দেখলে বুঝতে পারেন ছোট থাকবে এটা কিন্তু একটু বড় সাইজ এরকম একা থাকবে মিলপট মিলপট এবার প্রাণ সান অনেকে বলে না থাকলে

সেপের একটা ডিশ থাকবে আচ্ছা

থাকবে পিওর গোল্ড আচ্ছা আচ্ছা

মিডিয়াম সাইজের কারিবাটি বাটি ওইটা থাকবে আপনার ছয়টা দেখেন এরকম মিডিয়াম সাইজের কাটি বাটি থাকবে এবং কি সুপ খাওয়ার জন্য ষোলোটা ষোলোটা ইন্টোটাল আপনার বাটি থাকবে এই ডিনার এর ভিতরে থাকবে খাওয়ার জন্য খাওয়ার বাটি যদি না দেয় তাহলে তো হয় না হবে না মেয়েটা কি দেখছেন আচ্ছা এইটাও ছয়টা থাকবে আপনার ফালদা খাওয়ার হুম

পিসের একটা সেট হলো এটা এটা ঠিক আছে ডাইনিং চব্বিশেলে রাখবেন অনেকে মা ভাবিরা বলে হাত চামচের হাত পা আছে একটা সরে গেল আপনি বলতে পারবেন আর একটা কোথায় আছে আচ্ছা হারানোর কোনো ভয় নাই এরকম একটা চব্বিশ পিসের কাটলারি সেট ও থাকবে এটা এত কিছু খাওয়াইতেছেন ভাই

আজকে যদি আপনারা এখানে কেউ স্ক্রিনশট দেন আরো বারোটা স্ট্যান্ড সাথে এইভাবে যদি স্ক্রিনশট দেয় আরো এক্সট্রা বারোটা স্ট্যান্ড বারোটা তো থাকবে থাকবে সব থেকে মজার বিষয় এই দেখছেন ভাই এই দুইটা কি এইটা কি করলে প্রবাসী ভাইদের জন্য দুই পিস পানির জব সম্পূর্ণ ফ্রি দুইটা পানির জব দুইটা থাকবে ভাই একটা আপনার টেবিলে রাখবেন আর একটা চাইলে আপনার ড্রয়িং রুমে নিয়ে রাখবেন বেডরুমে রাখবেন আচ্ছা দুই দুইটা এরকম পানির জগ পাবেন শুধুমাত্র অর্ডার করার ক্ষেত্রে অর্ডার করলেই পানির জগ সম্পূর্ণ দুটো আচ্ছা এটা হচ্ছে কত পিসের ডিনার সেট ভাই 138 পিসের বাইরে থাকবে পানির জগ 138 পিসের ডিনার সেট কিনবেন প্রবাসী ভাই যারা আছে অর্ডার করলে দুইটা পানির জগ আমি আপনার কাছে বিশ্বাস করে ষোলো হাজার সাতশো টাকার মাল দিতে পারবো আপনি তো আমাকে এক পিস কাপের জন্য বিশ্বাস করতেই পারেন দাম কত মাত্র ষোলো

অর্ডার করতে পারবেন অবশ্যই আপনারা শুধুমাত্র নাম ঠিকানা দিবেন যারা নিতে চান আর অবশ্যই স্ক্রিনশট দিলে কিন্তু দুইটা জগ আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি ঠিকানাটা কোথায় ভাই আফসা হ্যাঁ দোকান নাম্বার উনপঞ্চাশ নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লক মুদি মার্কেটের দ্বিতীয় তলায় সমিতি অফিসের একটা দোকান পরে সব থেকে সহজ লোকেশন হলো আমাদের এই যে ভাই পিছনে দেখেন নতুন আগে একটা চায়ের দোকান ছিল মাদানি চা দোকান হাত ব্রেড এখানে আসলেই জাস্ট উল্টা পাশে তাকালে আমাদের দোকানটা দেখতে পারবেন পাশে বিশ্বাস বিল্ডার গেছে কোনো সমস্যা হবে না জাস্ট আমাদের ফোন দিলে হবে ওকে এছাড়াও কিন্তু আরো কালার আছে এটার ভাল লাগবে কালার কিন্তু কয়েকটা কালার আছে এই যে দেখেন এই একটা কালার আছে একটা কালার তারপর আপনার এই দেখেন এই একটা কালার আছে আচ্ছা একটা কালার এই দুইটা কালার তো পাচ্ছেন সাথেই দেখেন আরেকটা কালার আছে এই যে সাদার মধ্যে সাইডে এ কিন্তু করা আছে টোটাল এর তিন তিনটা চারটে পাঁচটা কালার আছে আমাদের স্ক্রিনে যেমন নাম্বার আপনারা চোখ কোলে পেয়ে যাবেন কালার ওকে মাল বাসায় যাবে তারপর টাকা দিয়ে